আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব ভালো আছি ভাই। আজকে আবারও চলে আসলাম সে আপনাদের কাঙ্ক্ষিত যে হাটটা, জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক বলছি পর্যাপ্ত আমদানি হয়েছে শুকনো হাড্ডি সার খামারের উপযোগী বলদ গরুর। বাজার দর কেমন যাচ্ছে দর্শক একটু জানবো। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। যেহেতু বলছি আমদানি পর্যাপ্ত হয়ে থাকে এই বলদ গরুগুলার। দর্শক আমরা কথা বাড়াবো না, গুটি গুটি পা পা করে সংক্ষেপে যতদূর সম্ভব পারবো হাড্ডি সার বলদের দাম জানাবো। ভিডিওটা একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ দেখলে ফলো করে দেবেন, উপকার একদিন হবে ইনশাআল্লাহ। এখানে জাত মানে সেরা একটা জোড়া বলদ আছে, একটু দাম জানি তারপরে কন্টিনিউ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া দাম চাইলে আড়াইশো,
দাম চাইলে আড়াই লক্ষ, পাটিপত্র দাম তো বলছে ভাইয়া দুই লক্ষ বিশ বলছে, পড়তা হয় না ভাইয়া।
ভাইয়া বিশ হাজার টাকা,
কেমন টার্গেট আছে ভাই?
তিরিশ বত্রিশ হলে
তিরিশ বত্রিশ হল দিয়ে দিবেন। এগুলো দাঁতে জোয়ান হয়ে গেছে, ছয় দাঁত দর্শক, দাঁতে ছয়, তিরিশ বত্রিশ হলে দিয়ে দিবে, দাঁতে ছয়।
ছয় হাজার।
এই জোড়াটার বয়স আছে, দেখে শুনে কিনবেন। লাল টুকটুকে টুকটুকে লাল লাল লাল। ভাই একটা একটাই আছে না জোড়া আছে?
একটাই
একটা। একটার দাম কেমন ভাই?
আশি পঁচাশি কয় ভাই,
আশি পঁচাশি বলছে ভাই, দেওয়া যাচ্ছে না, লস হয়।
না আছে না লস হয়।
কেমন টার্গেট আছে ভাই?
আমার এক লাখ টাকা টার্গেট।
এক লাখ টাকা টার্গেট আছে। এর দাঁত কয়টা আছে ভাই? দাঁতে জোয়ান হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক কিছু মাল আছে পন মরা, দেখেন এই যে মালগুলো পন মরা মাল, একেবারে পন মরা। এগুলাও কোনো চাষা নিয়ে আসছে, কোনো ভাই নিয়ে আসছে হয়তো বা, আমরা এগুলোর দাম জানবো। ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই। এটার দাম কেমন? এটার দাম কেমন ভাই? নব্বই হলে বিক্রি হবে মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে ভাই? জোয়ান হয়ে গেছে, নব্বই হলে বিক্রি হবে, বয়স জোয়ান আছে ভাই। এই বলদ নিয়ে যাচ্ছেন কয়টা?
যাচ্ছি বারোটা,
বারোটা। বেচা বিক্রি কয়টা করলেন?
বিক্রি করলো ছয়টা।
মাশাআল্লাহ। দর্শক বারোটার মধ্যে ছয়টা বিক্রি হয়ে গেছে, তাহলে ভালোই করছে ভাই। এই যেগুলো একটু লো ক্যাটাগরি, এগুলো দাম জানাই। এই যে এগুলা পার পিস কেমন দাম ভাই? এগুলা এগুলা এই তিনটা ধরে আছেন, কেমন পার পিস দাম রাখছে?
দাম বলে ভাই আশি বিরাশি,
আশি বিরাশি পর্যন্ত বলছে ভাই, পড়তা হচ্ছে না ভাই। আপনাদের কেমন টার্গেট আছে, কত হলে দিবেন ভাই?
পঁচানব্বই হলে বিক্রি।
পঁচানব্বই পার পিস। দর্শক পার পিস পঁচানব্বই হাজার টাকা হলে ভাইজান বলছে ভাই, একটার দাম পঁচানব্বই হলে বিক্রি হবে।
দুটো দেখে, দুটো হালাই দুটো দেখে কি আগে
দেখাবো একটু, দেখাই দাঁড়ান ভালো করে।
কারো কোনো নাই দিয়ে ভাই কিছু।
পার পিস পঁচানব্বই হাজার হলে বিক্রি করবে ভাই। বলদের কাল আমদানি যা আছে মার্শাল্লাহ পর্যাপ্ত আছে। এগুলো কিনা হয়ে গেছে।
না বিক্রি করবে বুঝতে পারতেছি না, যেহেতু অনেক ভাই আছে এখানে, তো সেই হিসাবে দাম দর জানা একটু ট্রাফ হয়ে যাচ্ছে। দেখেন আমদানি, দেখেন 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 দেখেন, এই যে কোন মরা এক জোড়া বলদ দেখতেছি, এটা দাম জানি। এই জোড়ার দাম কত ভাই?
জোড়া দাম চাইছি একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার। কাস্টমার কত বলছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ দাম কয় ভাই।
পড়তা হয় না। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, কত হলে বিক্রি?
দেড়শো হইলে ছাড়ি দেবো।
দেড় লক্ষ। এর দাঁত কয়টা আছে ভাই?
দাঁত ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত বয়স আছে, দেড় লক্ষ। এক জোড়া বলদের দাম দেড় লক্ষ টাকা। দর্শক দেখবে শুনবে তারপরে কিনবে, যেন আপনারা ঠকেন না। দর্শক ভালো ভালো বলতেছি, হাটে চাপের জন্য হয়তো এবার ভিডিও করা যায় না, পর্যাপ্ত চেষ্টা করি আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। ওরে দাদা রে দাদা রে, এখানে দুইটা আছে ভাই, বিশাল সুটাম দেহের বললেই বলা যায়। একটু ওই সাইডটা দেখে নিই আমি। শিং মাথা বলদ দেখে আপনারা পছন্দ করতে হবে, এটা গ্যারান্টি দিলাম। সালাম আলাইকুম ভাই, কয়টা লিয়াচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ওই চারটা
চারটা, মাশাআল্লাহ। এই যে শিংডালা ভালো আছে, এই জোড়ার দাম কেমন ভাই?
জোড়া
হ্যাঁ
তিনশো বিশ।
পাটি দাম বলছি দু একজন তো ভাই, পড়তা হয় না এলা দামে। দর্শক দেখা আর একবার একটু আপনাদের দাম রাখছে বাবা রে বাবা তিন লক্ষ বিশ। উদার কারণে ভিডিও হয়তো ভালো দেখা যাচ্ছে না, তারপর চেষ্টা করতেছি দেখার জন্য। এগুলো দাঁতে কয়টা আছে, কত হলে দিবেন কন্ত?
এই নতুন জোড়া এই দুইশো আশি পার হতে হবে।
মার্শাল। দর্শক ভাইয়ের কি নামাল, যেটা বলবে লিগাল কথা, দুই লক্ষ আশি পার হতে হবে। ভাল লাগলে নেবেন, না হলে বলছি নেওয়ার দরকার নাই। আমি আপনাদের দেখাচ্ছি, তথ্য দিচ্ছি। দেখেন সেরা মানের একটা জোড়া আছে, মাংস ভরপুর। এই যে মাংস ভরপুর আছে, যে এত মাংসওয়ালা বলদ এখন চলবে তো মাশাআল্লাহ।
চলবে।
এই যে এই মাংসওয়ালা বলদের কোনো ভাই নিতে চাই, কেমন কি দাম রাখছেন?
এগুলা দুইশো পঁচপান্ন ফিস দাম একবারে তিরিশ।
ফিক্স দাম? হ্যাঁ মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে ভাই?
চার চার চার।
চার দাঁত, ফিক্স দাম বলছে বাপজান। ভাল লাগলে নেবেন, না হলে নাই। তিরিশ। দেখা একটু সাইড থেকে দেখেন মাংস, মাংস দেখেন ভাই, একেবারে ভরপুর মাংস আছে, ভরপুর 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 মাংসে ভরপুর, টইটুম্বর মাংস। জয়পুরহাট নতুন হাটে সেরা বলদ জোড়ার দাম জানতেছি আমরা। বিক্রি হয়ে গেছে? এ কয়টা লিয়াচ্ছেন? বহুদিন পর বলদ লিয়াচ্ছে রে। এই এটার দাম কেমন রাখছেন? দুই লক্ষ বেশি হয়ে গেল না? পাটি কত বলছে?
চা দাম চাইছি ভাই, বললে চা দাম
এই যে পাটি কত বলছে দাম?
দাম কেউ ষাট বলছে, কেউ পঁয়ষট্টি বলছে।
পড়তা হয় না। কত লাগবে? কত? সত্তরের উপরে লাগবে মাশাল্লাহ।
আর সবরা ইউটিউবার দিবি।
এ দাঁতে কয়টা আছে? দাঁতে দাঁতে এখনো দাঁতে নেই, খামারের উপযোগী, এখনো দাঁত হয় নাই ভাই। নেওয়া যায় তো তাহলে, যে দাম বলছেন। হ্যাঁ দর্শক, সেরা কালেকশন। আর ভাইরা মানে তো বলছি বলদের কারখানা। কয়েকদিন পর ভাইরা এত বলদ নিয়ে আসবে হাটে, বলদ দেখতে মাথা ঘুরে যাবে, খালি বলদ আর বলদ। কুরবানির সময় সবচেয়ে বেশি ভাইয়ের বলদ নিয়ে আসে। জয়পুরহাট পাঁচবিবি বলদ দিয়ে ডুবে দিবে ইনশাল্লাহ। এগুলো দাম জানছি, একবার লোক এটা করেছিল, তো আমরা আরো কিছু বলদের দাম জানি যেগুলো সেরা মানে সেগুলা। আরে লুৎফর চাচা ওরা লিয়াচ্ছেন বাপ, কোন দূরে বাপ?
তোর দুটো বা
হ্যাঁ লুৎফর চাচা তো চলবে এখন, এত বড় বলো। দর্শক লুৎফর চাচা আজকে কি লিয়ে আছে লুৎফর চাচা দিলা
সাড়ে পাঁচশো বিশ।
আর শয়তানি বাজার, শয়তানি বাজার কত?
হ্যাঁ, কত দেবো কর?
এটা ষাট
তুই কয় দে একদম কো।
বিশাল বলো লুৎফর চাচার কালেকশনে। এ লুৎফর চাচা কত বলছে বাপ?
তিনশো পঞ্চাশ।
পড়তে হয় না আপনার? বিশাল বডি ফ্রেম চাচা, এলা তো কুরবানির সময় চলে চাচা।
হ্যাঁ, কুরবানির সময় চলবে
তো এই যে আপনার টার্গেট কেমন আছে বাপ? চার লক্ষ। দর্শক লুৎফর চাচার কালেকশন যেটা বলবে মুখ দিয়ে এটাই। এগুলা দাঁত কয়টা ধরবো চাচা? আট দাঁতে জোয়ান আছে মাশাআল্লাহ। তবে এখন তো খামারে ঢুকালে চাচা এটা তো লাভের একটা আশা করা যায়। দর্শক খামারি ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। খামারে ঢুকালে এখন তো লুৎফর সাতশো বিক্রি হবে লুৎফর চাচা। আরে দাদা রে, যে বডির বডি লুৎফর চাচা, তাহলে কি লিয়াচ্ছেন কোন দিন আজকে হাটে বিঘা হবে এগুলা, এত হাই ভোল্টেজ মাল। আরে দাদা ভালো লেগেছে লুৎফর চাচা আজকে সেরা কালেকশন লুৎফর চাচার হাই ভোল্টেজ দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে। লুৎফর চাচার নাম্বারটা একটু আমাকে দিবেন খালি, zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight.
দর্শক লুৎফর চাচার নাম্বারটা নিয়ে দিলাম, ভালো লাগলে শেষ সময় ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন জয়পুরহাট নতুন হাটের কালেকশন কত হয়েছিল। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।